এটা হচ্ছে আয়ুর্বেদ হসপিটাল, সল্টলেক সেক্টর ফাইভে। এটা বিধাননগর থেকে বাসে বা মেট্রোতে সেক্টর ফাইভে নেমে এই আর এস সফটওয়্যারে এই আয়ুর্বেদ হসপিটালে আসা যায়। তো এই হসপিটালটা সব রকমের চিকিৎসা হয়। ভেতরের দিকটা এই নানান রকম গাছগাছালি আছে। বাইরেটা এরকম দৃশ্য। ওই দিকটা বিভিন্ন রকম টেস্ট হয়, ব্লাড টেস্টগুলো করা হয়। এই হসপিটালে এই চিকিৎসাটা করানো হয়। মানসিক সুস্থতার চিকিৎসাও করা হয় বাংলা, হিন্দিতে এবং ইংলিশ। ইংলিশে মানসিক সুস্থতার চিকিৎসা এখানে করা হয় সম্পূর্ণ বিনামূল্যে মূল্যে। এটা এইরকম অনেকটা বড় এটা। এটা যে কোনো ট্রেনে বিধাননগর নামতে হবে, বিধাননগর নেমে তারপর সেখান থেকে বাসে বা অটোতে করে সেক্টর ফাইভে নামতে হবে। কলেজ মোড়, কলেজ মোড় থেকে একটুখানি স্টপেজটা হচ্ছে আর এস সেক্টর। সুন্দর সুন্দর ফুল হয়ে আছে এখানে। এটা একটি হসপিটাল, এখানে ভর্তিও রাখা যায়, বিনা পয়সা সমস্ত চিকিৎসা এখানে হয়ে থাকে। ভেতরটা হলো এরকম।